এবং আপনার এর পাশাপাশি আমাদের উপজেলায় আমাদের উপজেলা নির্বাহী অফিসার সহ সবাই কাজ করছে। এখন যে জায়গাটা আমরা যে মনিটরিং করে বা এইসব কাজ করে কি সব কিছু রেজাল্ট আনতে পারবো, সেটা হয়তো হয়তো ডিমের দাম বেড়ে যাচ্ছে, আমরা যখন কাজ করি একটু কমে, মাংসের দাম বেড়ে যায়, আমরা কাজ করছি, আমরা ব্রয়লার মুরগির দাম বেড়ে যায়, অনেকগুলো নিয়ে কাজ করছি। কিন্তু আমাদের এই কাজের সাথে আমরা কাকে চাই, আমরা চাই হলো এখানে আপনাদের যে চেম্বারের সভাপতি, উনি একজন বিশিষ্ট এখানে সম্মানী ব্যক্তি, ওনার সাপোর্ট চাই। ওনার সাপোর্ট মানে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা যদি এই জায়গায় সাপোর্ট দেন তাহলে এটা সম্ভব। কিভাবে? অর্থাৎ আপনার জন্য করে না, তাহলে আপনার এই বাজার কমিটি বা এই চেম্বারের প্রেসিডেন্ট, আপনাদের দায়িত্ব ওই প্রতিটা দোকানে মূল্য তালিকা টানানো, ঠিক আছে। আর ইয়েটা আমাদের যারা আমাদের যে অফিসার আছে, যে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, তারাও আপনার এটা মনিটরিং করবে এবং তাদের সহায়তা করবে। আরেকটি বিষয় হলো যে তেল নিয়ে বিষয়টা কি, তেলটা হলো আপনি যখন বোতলজাত হবে আমরা বলতে পারি কোন কোম্পানির, সেটা ডেট জানি, তার মধ্যে কি আছে জানি, এবং সেই কোম্পানির তারা দুই নাম্বারই করছে কিনা বা সেখানে ভিটামিন এ দিচ্ছে কিনা জানি না। কিন্তু ড্রামের খোলা তেল যেটা দেখবেন এটা কোনোভাবেই স্বাস্থ্য ভিটামিন এ দেওয়ার কথা সেটা না। এবং ওই তেলটা যদি ধরি যে এই তেলটা ভালো না, দুই নাম্বার, আমি টেস্টে যাব, কিন্তু সেটা গাছ।